আমার মুখমণ্ডলে তিল আছে, আমার স্বামী এটা পছন্দ করেন না, তিনি তুলে ফেলতে বলেছেন, এটা করা জায়েজ হবে কিনা? এক যুবক যুবতী আগে হারাম সম্পর্কে জড়িত ছিল, এখন তারা সম্পর্ক হালাল করতে চায়। ছেলের পরিবার রাজি থাকলেও মেয়ের পরিবার রাজি নয়। উভয়ের মাঝে সামান্য কুফুর পার্থক্য আছে, তবে মেয়ে মানিয়ে নিতে প্রস্তুত। এই অবস্থায় তারা কি কোর্ট ম্যারেজ করতে পারবে? একজন লিখেছেন হলো, আলিয়া মাদ্রাসাও পূজার সময় ছুটি থাকে। একদল মাদ্রাসা শিক্ষক পূজার সময় মাদ্রাসা ছুটি না দিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন। বিষয়টাকে অনেকে সাম্প্রদায়িক মনোভাব হিসাবে আখ্যায়িত করছেন, আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন? হাবিবুল হাসান আপনি লিখেছেন, আমি টাইলসের দোকানে চাকরি করি। মালিকরা আমাদেরকে দিয়ে অনেক সময় কিছু প্রতারণামূলক কাজ করিয়ে নেন, যেমন বি গ্রেডের টাইলসকে এ গ্রেড বলে বিক্রি করা। এই চাকরি করে উপার্জিত ইনকাম আমাদের জন্য হালাল হবে কিনা? বা হাবিবুল হাসান, আপনার উত্তর হলো, টাইলস বিক্রি করা বা টাইলস বিক্রির কাজ করা চাকরি হিসাবে এটা মৌলিকভাবে একটা জায়েজ কাজ, তবে মিথ্যা এবং প্রতারণা না জায়েজ। অতএব আপনার মালিক যতই বলুক না কেন আপনি চেষ্টা করবেন মিথ্যা এবং প্রতারণা এড়িয়ে চলার বা এটা না করার। এবং যদি আপনি সেখানে চাকরি করতে গিয়ে নিয়মিত আপনাকে মিথ্যা বলতেই হয়, তাহলে আপনার চাকরি সুইচ করে অন্য কোনো চাকরি, সেটা আপনার জন্য কিছুটা কম সুবিধাজনক হলেও সেটাতে আপনার যাওয়া উচিত এবং চেষ্টা করা দরকার। সেই সাথে আপনার মালিকের চাপে যদি মিথ্যা বলা লাগে তো তার কারণে আপনার পুরো ইনকাম হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকমও কিন্তু না। তারপরও মিথ্যা জঘন্য অপরাধ, সেটি আপনার চাকরির সুবাদে বা চাকরির প্রয়োজনেও আপনি করতে পারেন না। অতএব আপনি এটা অ্যাভয়েড করবেন অথবা বিকল্প চাকরির পথে যাওয়ার চেষ্টা করবেন। এক যুবক যুবতী আগে হারাম সম্পর্কে জড়িত ছিল, এখন তারা সম্পর্ক হালাল করতে চায়। ছেলের পরিবার রাজি থাকলেও মেয়ের পরিবার রাজি নয়। উভয়ের মাঝে সামান্য কুফুর পার্থক্য আছে, তবে মেয়ে মানিয়ে নিতে প্রস্তুত। এই অবস্থায় তারা কি কোর্ট ম্যারেজ করতে পারবে? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে বিয়েতে কুফু বা সামঞ্জস্যতা মেনটেন করার জন্য শরীয়ত আমাদেরকে নির্দেশ দিয়েছে, নির্দেশনা দিয়েছে। যদিও সামঞ্জস্যতা মেনটেন না করে যদি বিয়ে করতে উভয় পক্ষ, বিয়ে দিতে যদি উভয় পক্ষ সম্মত হন, তো সেটা দৃষ্টিতে কিন্তু বিয়ে হয়ে যায়। কিন্তু ইস্যু হলো যে যিনি বিয়ে করছেন, যে পাত্র বা পাত্রী, তার কোন ফ্যামিলিতে তিনি করছেন, শেষ ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা, সামাজিক স্ট্যাটাসের কোনো মিল আছে কি নেই, এটা দেখবার অধিকার তার যেমন আছে, তার অভিভাবক হিসাবে মা বাবারও আছে। অর্থাৎ একজন প্যারেন্টস হিসাবে তাদের মেয়ে বা ছেলে কোথায় বিয়ে করছে, সেই ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা আছে কি নেই, এ বিষয়ে তাদের মতামত দেওয়ার বা চয়েস করবার এখতিয়ার আছে। বিধায় কুফু যদি না মিলে, এরকম জায়গায় যদি ছেলে বা মেয়ে বিয়ে করে, বাবা মা সেখানে বাদসাদার বা সেখানে বাধা দেওয়ার অধিকার ইসলাম রেখেছে। বিধায় বড় কোনো কুফুর পরিবর্তন হলে আপনার জন্য কোর্ট ম্যারেজ করা সঠিক হবে না। তবে অনেক সময় দেখা যায় যে দিনদারিতার কারণে শুধুমাত্র বাবা মা বিরুদ্ধাচরণ করেন, সেক্ষেত্রে সন্তান বাবা মার অমতে গিয়েও বিয়ে করতে পারেন যদি তারা দিনদারিতার কারণে কোনো পাত্র বা পাত্রীকে অপছন্দ করেন, অথচ অন্যদিক থেকে ঠিক আছে, তাহলে তাদের সেই নির্দেশনাকে অ্যাভয়েড করা যেতে পারে। কারণ কোনো বাবা মা যখন দিনই স্বার্থ না বুঝেন বা দিনদারিতা তাদের মধ্যে যদি না থাকে এই লেভেলে, তাহলে সেক্ষেত্রে তাদের সেই অভিভাবকত্বের যে যোগ্যতা সেটাই কিন্তু তারা হারিয়ে ফেলেন। তবে এর বাইরেও মৌলিকভাবে আমরা বলে রাখতে চাই যে বিয়ের ক্ষেত্রে বাবা মা এবং পরিবারকে সম্মত করে তারপর আগানো উচিত। কোনোভাবে যদি সেটা না হয়, গুনাহ থেকে বাঁচার জন্য দুজন দুজন থেকে বিচ্ছিন্ন থাকবেন, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করবেন, সেটাই হওয়া উচিত। এরপরে প্রশ্ন করেছেন একজন, লিখেছেন হলো আলিয়া মাদ্রাসাও পূজার সময় ছুটি থাকে, একদল মাদ্রাসা শিক্ষক পূজার সময় মাদ্রাসা ছুটি না দিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন। বিষয়টাকে অনেকে সাম্প্রদায়িক মনোভাব হিসাবে আখ্যায়িত করছেন, আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার কাছে মনে হয় যে যারা এই উদ্যোগ নিয়েছেন তারা মোটেও কোনো ভুল কাজ করেনি, তারা সঠিক এবং যথাযথ কাজটি করেছেন। কারণ মাদ্রাসা একটা বিশেষায়িত প্রতিষ্ঠান, এখানে শুধু মুসলমানরাই পড়াশোনা করে। পুজোর সময় মুসলমানদের যেহেতু কোনো কাজ নেই, অতএব পুজো উপলক্ষে তাদের ছুটি দেওয়ারও কোনো যৌক্তিক কারণ থাকতে পারে না। বিধায় তারা ছুটি না চেয়ে মূলত ভালো কাজ করেছেন বলে আমি মনে করি। তাদের এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার। আমরা আজকাল অতিরিক্ত উদার হয়ে বা অপ্রয়োজনীয় উদারতা দেখিয়ে আমরা অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের আইডেন্টিটিও ভুলে যাই এবং সীমারেখা সবগুলো ক্রস করে চলে যাই। আমরা যাদেরকে খুশি করবার জন্য কাজগুলো করি তাদেরকে আসলে আমরা কখনো খুশি করতে পারবো না। অতএব আমরা কোরআন এবং হাদিসের সীমার মধ্যে থেকে কোরআন হাদিস আমাদেরকে অন্য ধর্মাবলম্বীদের প্রতি যতটুকু উদার হতে বলেছেন ততটুকু উদার আমরা অবশ্যই হওয়ার চেষ্টা করব। মাসকুরা মিলি আপনি লিখেছেন, আমার মুখমণ্ডলে তিল আছে, আমার স্বামী এটা পছন্দ করেন না, তিনি তুলে ফেলতে বলেছেন, এটা করা জায়েজ হবে কিনা? জীবন মাসকুরা মিলি, আপনার জন্য এটি জায়েজ হবে, আপনার স্বামী যেহেতু এটা পছন্দ করেন না বিধায় আপনি এটা রিমুভ করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমার আম্মার মৃত্যুর পর তার সম্পদ জমি ও স্বর্ণ এখনো বন্টন হয়নি, আমরা চার বোন এক ভাই, আমরা কি জমি ও স্বর্ণের অংশ বিশেষের এখন থেকে মালিক বলে গণ্য হব নাকি বন্টনের পরে মালিক হব? আমার উপর যাকাত ও কোরবানি ওয়াজিব হবে কিনা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন উত্তর হলো যে আপনার বাবা কিংবা মা যিনি হন না কেন, তার মৃত্যুর পর তার সম্পদে ওয়ারিস হিসাবে আপনাদের মালিকানা সাব্যস্ত হয়ে গেছে, অর্থাৎ হ্যাঁ এটা আপনাদের সম্পদ। হ্যাঁ, বন্টন হওয়ার আগ পর্যন্ত, আপনার হস্তগত হওয়া বা আপনার বুঝে নেওয়ার আগ পর্যন্ত এই সম্পদের যাকাত আপনাকে দিতে হবে না এবং এই সম্পদের ভিত্তিতে আপনার উপর কোরবানি আবশ্যক হবে না। হ্যাঁ, আপনার কাছে যদি অন্য সম্পদ থাকে যেটার ভিত্তিতে আপনার কোরবানি আবশ্যক হবে, তাহলে সেটা ভিন্ন বিষয়। কিন্তু এই সম্পদের ভিত্তিতে আপনার উপর না কোরবানি না যাকাত কোনটা বর্তাবে যদি সেটি বন্টন না হয় বা আপনার হাতে এটা বুঝে না আসে। কিন্তু আপনার মালিকানা সাব্যস্ত হয়েছে, আপনার বাবা কিংবা মায়ের মৃত্যুর সঙ্গে সঙ্গেই, এবং কোনো মানুষের মৃত্যুর পর তার সম্পদ বন্টনে গড়িমসি করা বা দেরি করা উচিত নয়, দ্রুততার সাথে বন্টন করা উচিত। কারণ এটি বন্টন করতে দেরি করলে নানাবিধ আপনার বিপত্তির মতো ঘটনা আমাদের সমাজে ঘটে এবং যাদের ক্ষমতা আছে তারা দখল করে রাখে, অনেকে বঞ্চিত রাখে, আরও নানাবিধ সমস্যা তৈরি হয়। এই জন্য এই বিষয়টাতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেওয়া দরকার। এরপরে প্রশ্ন হলো, কদিন পর পর পাহাড়ে বসবাসরত সাধারণ মানুষ নির্যাতিত হওয়ার খবর আসে। সম্প্রতি একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি বেশ জটিল হয়েছে। সেটাকে কেন্দ্র করে সেখানে অস্থিরতা বিরাজ করছে। দেশের একজন দায়িত্বশীল নাগরিক এবং আলেম সমাজের প্রতিনিধি হিসাবে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? দেখুন, এই বিষয়ে মৌলিকভাবে আমরা বলতে চাই যে দেশের পাহাড় হোক আর সমতল হোক, সর্বত্র নারী শিশু সবার নিরাপত্তা নিশ্চিত করা এবং ধর্ষণ, গণধর্ষণ, হামলা এই জাতীয় বিষয়গুলোকে দমন করা এটা সরকারের কর্তব্য। সেটা সরকারের সংশ্লিষ্ট মহলগুলো সর্বোচ্চ চেষ্টা করবে, সেটা আমরা মনে করি। কিন্তু বিশেষভাবে পাহাড়ের এই জাতীয় ঘটনাগুলোর সাথে, বিশেষ করে এগুলোর পেছনে যে অপশক্তিগুলো অনেক সময় কাজ করে, সেগুলোর সাথে বাংলাদেশের সার্বভৌমত্বের সম্পর্ক অনেক গভীরভাবে জড়িত, যার কারণে সেগুলোকে বিশেষ গুরুত্বের সাথে দেখা দরকার এবং এর পেছনে কোনো অপশক্তি থাকলে সেটাকে কঠোর হস্তে দমন করা দরকার। বিশেষ করে বিচ্ছিন্নতাবাদী যে অংশটা আছে বিভিন্ন দেশের ইন্ধনে যারা আমাদের দেশকে, দেশের পাহাড়ি অঞ্চলকে বিচ্ছিন্ন করতে চায়, খ্রিস্টান মিশনারিগুলো সেখানে কাজ করছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেখানে ভূমিকা আছে, অনেক অপশক্তি সেখানে কাজ করছে আমরা জানি। অতএব এরকম পরিস্থিতিতে কোনো ঠনকো অজুহাত তুলে সেখানে কোনো প্রকার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা কিনা সেটা খতিয়ে দেখা দরকার। বিশেষ করে যেই শিশু ধর্ষণের কথা বলা হচ্ছে, ইতিমধ্যে গণমাধ্যমের মারফত আমি যতটুকু মনে পড়ে দেখতে পেয়েছি যে তদন্তের মাধ্যমে সেখানে ধর্ষণের কোনো প্রমাণ মেলেনি। অতএব এ জাতীয় ইস্যুগুলোকে খুব কঠোর হস্তে দমন করা দরকার এবং সার্বভৌমত্বের প্রশ্নে সর্বোচ্চ সিরিয়াস থাকা দরকার। আশা করছি যে সংশ্লিষ্ট মহল সেটি করবেন এবং আমরাও সাধারণ মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থান গ্রহণ এবং ভূমিকা পালন করার চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ তাআলা। তারপরও যদি কোনো অন্যায় হয়, সেটা কার সাথে হয়েছে, কে করেছে, সেটা বিবেচনা না করে কঠোর কঠোর হস্তে পাহাড় হোক সমতলের সব জায়গায় অন্যায় দমন করতে হবে। আমাদের পুরো পরিবার হিন্দু থেকে মুসলিম হয়েছে, আমাদের আত্মীয় স্বজনরা মেনে নিতে চায় না, তারা নানা ঝামেলা সৃষ্টি করছেন, তাদের সাথে সম্পর্ক না রাখলে গুনাহ হবে কিনা? অতএব পিতামাতার সাথে সাধারণ অবস্থাতে আপনি সম্পর্ক রাখার চেষ্টা করবেন, তবে তাদের সাথে সম্পর্ক রাখতে গেলে তারা আপনাদের যদি ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেটা আবশ্যক নয়। আর পিতামাতা ছাড়া অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে সম্পর্ক আত্মীয় স্বজন হিসাবে, রক্ত সম্পর্কে আত্মীয় স্বজন হিসাবে রাখার চেষ্টা করবেন। কিন্তু এক্ষেত্রে একই কথা, যে সেটা যদি আপনার কোনো ক্ষতির কারণ হতে পারে বলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সম্পর্ক না রাখলে গুনাহ হবে না।